সামনেই জগন্নাথ মহাপ্রভুর রথ উৎসব, জানুন সোজা থেকে উল্টো রথযাত্রার দিনক্ষণ। ভারতবর্ষ উৎসব প্রধান দেশ। বছরভর নানা অনুষ্ঠান উদযাপন পালন করেন ভারতবাসীরা। কিছুদিন আগেই পালিত হয়েছে জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। সেরকমই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা, যার আর হাতে গোনা দিন বাকি। ভারতের ওডিশা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী, মাহেশ, ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছে, সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। করোনা অতিমারি গত এক বছর ধরে ভিন্ন অনুষ্ঠানের ছন্দপতন ঘটিয়েছে। তবে ভক্ত সমাবেশ না হলেও নিষ্ঠা করে পালন করা হবে নিয়মকানুন। রথযাত্রা কি? রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নান যাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আসা মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথদেব। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। এমনকি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে এই উৎসব উপলক্ষে যাত্রাপালাও মঞ্চস্থের রীতি বেশ জনপ্রিয়। রথযাত্রা দুই শূন্য দুই চার দিনক্ষণ। রথযাত্রা সাত জুলাই দুই দুই আসা রবিবার। দ্বিতীয়া শুরু ছয় জুলাই রাত চার দুই তিন পাঁচ এ এবং শেষ সাত জুলাই রাত চার তিন এক চার শূন্য মিনিটে। উল্টো রথযাত্রা। পুনর্যাত্রা এক ছয় জুলাই এক শ্রাবণ মঙ্গলবার। রথযাত্রা উপলক্ষে পুরীর রথে জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুব শুভ বলে বিবেচিত। জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রর জন্য তিনটি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য ফি বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থী। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন, তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। আজ থেকেই তৈরি হল গজকেশরী যোগ। মা লক্ষ্মীর কৃপায় এবার টাকার মুখ দেখবেন কারা? জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির রাশি মীন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। চন্দ্র ও বৃহস্পতির নক্ষত্রের পরিবর্তনের কারণে গজকেশরীর মতো শক্তিশালী যোগ তৈরি হয়েছে। এই গজকেশরী যোগের প্রভাব কোন রাশির উপর কেমন পড়বে, জেনে নিন তালিকা থেকে। মেষ, এই রাশির জাতক জাতিকাদের কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে। ব্যবসায়িক শ্রেণীকে সহযোগিতার অভাবের সম্মুখীন হতে হতে পারে, কারণ কর্মচারীরা ছুটির কথা বলতে পারে প্রেমের বিয়ে নিয়ে।
যে উদ্বেগ ছিল তা দূর হবে। এই সম্পর্কের জন্য পরিবার থেকে হ্যাঁ হতে পারে। এই দিনে দাতব্য কর্মকাণ্ডের প্রচার করুন এবং সম্ভব হলে কোনো গরিবকে খাদ্য দান করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার পেটের যত্ন নিন। ফাইবার সমৃদ্ধ শস্য খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হবে। বৃষ, আজকের কথা বলছি, যত পরিশ্রম করবেন ততই লাভ হবে। এখন ঠিক করতে হবে কতটা কাজ করতে হবে। ব্যবসায়ীদের আটকে থাকা টাকা পাওয়ার চেষ্টা করা উচিত। গ্রহের অবস্থান ভালো থাকায় সম্ভবত তারা টাকা পেতে পারেন। তরুণদের শিল্প সমাদৃত হবে, লোকেরা এটি সম্পর্কে আরও বেশি করে জানবে এবং প্রশংসা করবে। ঘরোয়া কাজে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সহায়তা পাবেন। কাজের চাপ কমবে এবং কাজ দ্রুত সম্পন্ন হবে। আর্থ্রাইটিসে আক্রান্ত ব্যক্তিদের ব্যথা বাড়তে পারে বলে ব্যস্ত কাজ করা এড়িয়ে চলা উচিত। মিথুন, এই রাশির জাতক জাতিকাদের সক্রিয়ভাবে কাজ করতে হবে। শিথিলতা কেরিয়ার গ্রাফকে নামিয়ে আনতে পারে। ব্যবসায়ী শ্রেণীকে পিতার পরামর্শ ছাড়া কোনো ব্যবসায়িক সিদ্ধান্তে পৌঁছানো এড়াতে হবে। আজ কোনো পুরানো বন্ধুর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে বা তার সাথে আপনার আলাপও হতে পারে। আপনাকে পরিবারের একজন সদস্যকে আর্থিক সহায়তা প্রদান করতে হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে অসতর্ক হওয়া এড়িয়ে চলুন। আপনি যদি কোনো সমস্যাকে উপেক্ষা করে থাকেন তবে আজই তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। কর্কট, গ্রহের সমর্থনের কারণে এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবন সংক্রান্ত বাধার অবসান ঘটবে। ভালো চুক্তি পাওয়ার ফলে ব্যবসায়ী শ্রেণীর অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। তারা বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। যুবকদের প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা উচিত। আপনি যে অজানা ভয়ে ভুগছেন তা থেকে মুক্তি পাবেন। আপনার মা যাতে রাগ না করেন সেদিকে খেয়াল রাখুন, কারণ তার রাগ পরিবারের পরিবেশকে বিঘ্নিত করতে পারে। আপনাকে ওয়ার্কআউটে ফোকাস করতে হবে। কোনো না কোনোভাবে শারীরিকভাবে সক্রিয় থাকা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সিংহ, এই রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বাড়বে, অন্যদিকে ব্যক্তিগত সমস্যাও বাড়তে পারে। সরকারি অফিসে ঘোরাঘুরি করতে হতে পারে, কারণ ব্যবসায়ী শ্রেণীর সরকারি কাজ বন্ধ হয়ে যেতে পারে। তরুণদের হালকা রঙের পোশাক পরা উচিত, বিশেষ করে যাদের আজ ইন্টারভিউ বা যে কোনো পরীক্ষা আছে। আশেপাশের এলাকা থেকে কিছু দুঃখজনক খবর শোনার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যাদের সার্ভিকাল সমস্যা রয়েছে তারা পিঠ ও ঘাড়ের ব্যথায় ভুগতে পারেন। কন্যা, প্রতিকূল গ্রহের গতিবিধির কারণে আপনাকে দায়িত্ব জ্ঞানহীন বলে চিহ্নিত করা হতে পারে, যার কারণে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি আজ ভ্রমণের পরিকল্পনা করেন তবে এটি উপকারী হবে এবং দিনটিও ভালো যাবে। পছন্দের কাজগুলো আগে করার তাগিদ দিন, আগ্রহ থাকলে কাজ দ্রুত শেষ হবে। ছোট বা বড় চ্যালেঞ্জের কারণে ঘরের ব্যবস্থা শক্ত রাখুন। আপনি যদি ওজন বাড়ার মতো সমস্যায় অস্থির থাকেন তাহলে নিয়মিত যোগব্যায়াম ও প্রাণায়াম করলে উপকার পাওয়া যাবে। তুলা, এই রাশির জাতক জাতিকারা কাজের সময় অন্য চাকরি খোঁজা শুরু করতে পারেন। আপনি যদি ব্যবসায় অংশীদারিত্বের পরিকল্পনা করেন তবে তা শুধুমাত্র লিখিতভাবে করুন। আপনি যদি মুখের কথায় কাজ করেন তবে আপনি প্রতারিত হতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা দ্বিধাগ্রস্ত অবস্থায় থাকতে পারেন। বিবাহিত জীবন ভালো যাবে, সন্ধ্যায় কোনো দেবদেবীর দর্শনে যেতে পারেন। স্বাস্থ্যের কথা বললে আজ ভালো থাকবে, তবে নিজের দিকে মনোযোগ দিতে ক্ষতি নেই। বৃশ্চিক, আপনি যদি কাজের বিষয়ে দুটি কথা শুনে থাকেন তবে এই রাশির জাতকদের তাদের মনে রাখা উচিত নয়। ব্যবসায়িক কাজ মুলতুবি তালিকায় অন্তর্ভুক্ত হতে দেবেন না, যতটা সম্ভব কাজ শেষ করার চেষ্টা করুন। তরুণরা একটি আনন্দদায়ক বার্তা পাবে যা তাদের সাথে যুক্ত ব্যক্তিদের মুখে খুশি নিয়ে আসবে। আপনার সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন, তার কান সংক্রান্ত সমস্যা হতে পারে, মুখ সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনি যদি পান মশলা, গুটখা ইত্যাদি সেবন করেন তাহলে তা অবিলম্বে ছেড়ে দিন। ধনু, এই রাশির জাতক জাতিকাদের উচিত তাদের কাজের ব্যাপারে সময় ব্যবস্থাপনা করা। প্রথমে সিদ্ধান্ত নিন প্রতিটি কাজে কতটা সময় দিতে হবে। বড বিনিয়োগ এবং বীমা ইত্যাদি বিষয়ে ব্যবসায়ীদের পরামর্শদাতাদের সাথে পরামর্শ করা উচিত। আত্মবিশ্বাস কম হতে পারে, কিন্তু তরুণদের নিজেদের আত্মবিশ্বাস বাড়াতে হবে। যদি আপনার স্ত্রী কাজের কারণে দূরে থাকেন, আপনি তার সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। বর্তমান সময়ে অলস হওয়া ঠিক নয়, কারণ এতে স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব পড়তে পারে। মকর, দলের সদস্যদের দক্ষ করার দায়িত্বও আপনার উপর অর্পিত হতে পারে, যার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। সমানত মালামাল না পাওয়ায় ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হতে পারে। আপনি বন্ধুদের সাথে তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন। অর্থ ব্যয়ের আগাম অনুমান করুন, অন্যথায় আপনার পকেট খালি হতে পারে। পূজা ও দান করলে পারিবারিক পরিবেশ শান্ত থাকবে। অ্যালার্জির সমস্যায় সতর্ক থাকুন, মনোযোগ না দিলে ছত্রাকের সংক্রমণ হতে পারে। কুম্ভ, এই রাশির জাতক জাতিকাদের কাজের ব্যাপারে বড় আশা করা উচিত নয়, কারণ তাদের পরিশ্রম অনুযায়ী ফল না পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক কাজে বেশি অর্থ ব্যয় হবে, যার কারণে সঞ্চয় কম হবে এবং ব্যয় বেশি হবে। যুবকরা তাদের বোনের সাথে সম্পর্ক সম্পর্কিত বিষয়গুলি ভাগ করতে পারে, তাদের পরামর্শ সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক জীবনের দিক থেকে দিনটি ভালো, সবাই একসঙ্গে বাইরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের উন্নতি করার চেষ্টা করেন, তবে আপনি অবশ্যই শীঘ্রই সুস্থ হয়ে উঠতে সক্ষম হবেন। মিন এই রাশির জাতক জাতিকারা তাদের কাজের প্রতি নিষ্ঠা থাকলেই সফলতা পাবেন। দিনটি শুভ হতে চলেছে কারণ ব্যবসায়ী শ্রেণী বিবাদ নিরসনের পথ খুঁজে পাবে। যুবকদের উচিত ভাইবোনের সাথে সুসম্পর্ক রাখা, কারণ তারা লক্ষ্য অর্জনে বিশেষ সহায়তা পাবে। পরিবারের পরিবেশ সুশৃঙ্খল এবং শান্ত হবে। বাড়ির সমস্ত লোক শান্তি বজায় রাখতে সহায়তা করবে। স্বাস্থ্যের দিক থেকে খুব বেশি দৌড়াদৌড়ি ক্লান্তি এবং মাথা ব্যথার কারণ হতে পারে।